আজকে সিন্ডিকেটের দখলে বাজার, সিন্ডিকেটের দখলে সরকার, রাষ্ট্র চালাচ্ছে আজকে সিন্ডিকেট এবং মাফিয়া গোষ্ঠী, যারা দেশের টাকা লুট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। একজন শ্রমিক সংগঠনের কর্মী হিসাবে আমি আমার কিছু অধিকারের কথা বলতে চাই আজকের এই মানববন্ধন, যার সাথে আমার জীবন জীবিকা সহ আমার সংগঠন করার অধিকারটা জড়িত। আজকে বাংলাদেশে দ্রব্যমূল্যের কথা আমরা সকলে হাড়ে হাড়ে টের পাচ্ছি, নানা অজুহাতে নানাভাবে আজকে সিন্ডিকেটের দখলে বাজার, সিন্ডিকেটের দখলে সরকার। সরকার নিজে সব রাষ্ট্র চালাচ্ছে না, রাষ্ট্র চালাচ্ছে আজকে সিন্ডিকেট এবং মাফিয়া গোষ্ঠী, যারা দেশের টাকা লুট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমেরিকা যেই মুহূর্তে ভিসা নীতির কথা বলেছে, অমনি আমেরিকা থেকে আমাদের দেশে রেমিটেন্সের প্রবাহ অনেক বেড়ে গেছে। অথচ আমাদের প্রবাসী শ্রমিকরা কিন্তু মিডল ইস্ট সহ অন্য জায়গায় যেখান থেকে তারা বাংলাদেশকে রেমিটেন্স পাঠায়, কিন্তু আমেরিকা যারা আছে বেশিরভাগই নিজের দেশের সম্পত্তি বিক্রি করে দিয়ে তারা সেখানে বসতি গেড়েছেন, তারা সেখান থেকে কোনো রেমিটেন্স পাঠায় না। কিন্তু এই পাচারকৃত অর্থ যেই মুহূর্তে ভিসা নীতি করলো, সেই মুহূর্তে আসা শুরু করলো। তার উদ্দেশ্যটা কি, তার লক্ষণটা কি? আমরা সরকারের কাছে আবেদন জানাবো এই বিষয়গুলো নিয়ে তদন্ত করে দেখা হোক, এই পাচারকারী গোষ্ঠী কারা। সংগ্রামী বন্ধুরা আমার, তার সাথে সাথে আজকে আমার শ্রমিকদের যে দুর্বিষহ অবস্থা, সেই কথাটা একটু বলতে চাই। বলতে চাই এই কারণে, আমরা শ্রমিক সংগঠন করি, শ্রমিকের অধিকার নিয়ে লড়াই করি। এমনিতে আইএলও কনভেনশন সাতাশি এবং আটানব্বই নিয়ে আমরা সরকার অনুমোদিত হলেও, বিশ্ব স্বীকৃতি হলেও আমরা কিন্তু অবাধে সংগঠন করার সুযোগ পাই না, নানা কারণে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, ফলে আমরা অবাধে সংগঠন করতে পারি না। কিন্তু আমার আইএলও কনভেনশন সাতাশিতে আমাকে অবাধে সংগঠন করার অধিকার দেওয়া আছে। তারপরে আবার নতুন উপদ্রব শুরু হয়েছে। একটা বিল ইতিমধ্যে পার্লামেন্টে ঘুরপাক খাচ্ছে, উপস্থাপিত হয়েছে, তার নাম হচ্ছে অত্যাবশ্যকীয় পরিষেবা বিল। এই নামটা শুনলে মনে হয় যে সরকার আমাদেরকে সেবা দেওয়ার জন্য এই বিলটা আনয়ন করেছে, আমাদের জন্য ভালো ভালো সেবা নিশ্চিত করবে। কিন্তু বিষয়টা এরকম নয়, বিষয়টা আরো অনেক বড় গভীরে। বিষয়টা হচ্ছে তারা অনেকগুলি সেক্টরকে এর আওতায় নিয়ে এসেছে, যাতে প্রয়োজনে সরকার এই সেক্টরগুলিতে কোনো ধরনের শ্রমিক আন্দোলন, ধর্মঘট কোনো কিছুই করার সুযোগ দেবে না।
এবং তার সাথে সাথে এই বিলে এটাও যুক্ত করেছে, যদি কেউ ধর্মঘট ডাকে, সেই ধর্মঘটে যদি কেউ সমর্থন করে অথবা কেউ যদি সাহায্য করে, তাহলে তার জন্য জেল এবং জরিমানা উভয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এবং এটাও রাখা হয়েছে এই বিলে এই সুযোগ রাখা হয়েছে যে ভবিষ্যতে যে সমস্ত সেক্টরের কথা এখানে উল্লেখ নাই, এইরকম কোন সেক্টরেও যদি সেই রকম কোনো সম্ভাবনা দেখা দেয়, ধর্মঘট হতে পারে, অশান্তি হতে পারে, শ্রমিক আন্দোলনে নামতে পারে, এইরকম সম্ভাবনা দেখা দিলেও ওনারা এটাকে সে অত্যাবশ্যকীয় পরিষেবা বিলের আওতায় নিয়ে এসে ওখানে এটাকে ধর্মঘট বা আন্দোলনকে নিষিদ্ধ করতে পারবে।